ঘাস কাটি কাটি বাবাই পালাম দুটো শৈল আর ভাসা মাছ দিয়ে তার তিনটে মাগুর, তাতে মনে হয় আট দশ কেজি মতন ওজন।
হ্যাঁ, ওরে মনোরম পরিবেশে আমরা মুগ্ধতার মাঝে মাঠে এসেছি মাঠ পরিদর্শন করতে। ওরে এই যে এই যে, এই যে দাদা কি অবস্থা, ভালো?
বাপু এখন তো বিচেলের খুব দরদাম, তা সেই হিসেবে কি করবো, সকালবেলা খুব সকালে আসলাম, এসে ঘাস মাস কাটছি, দুটো গরু পুষছি, তা আল্লাহর রহমতে মাসে পনেরো পঁচিশ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, তাই এই যে ই ডুবে গিয়েছে কুইরে, তাই মাছটা ধরছে না? মাছ মাছ ধরছে না?
আল্লাহর রহমতে তো সবাই মাছ টাছ ধরছে, আমি কয়টা ধরেছি বুঝেছো?
হ্যাঁ, কি মাছ পেয়েছো?
আর ঘাস কাটছে, ওই ঘাস কাটতে কাটতে বাবাই পালাম দুটো শৈল আর ভাসা মাছ দিয়ে তার তিনটে মাগুর, তাতে মনে হয় আট দশ কেজি মতন ওজন।
হ্যাঁ, ওরে এত বড় সে মাছ তো দেখানোর মতো লাইন নেই না, বাড়িতে হয়েছো?
সে মাছে বাসায় থুয়াইছি, মাছ চাষি করছে বোঝো না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছিলেন নান্নু চাচার সাথে কথা বলছিলাম, সে বড় শৈল পেয়েছে তখন, সে সাত আট কেজি ওজনের শৈল পেয়েছে কুড়ে থেকে। এখন আমরা আরো পরিদর্শন করব, বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই যে আমরা বাহিনীরা আছি,
ক্যামেরাটা বিরাট হয়েছে।
অস্থির ক্যামেরা দেখতে হবে না, দেখেছো পুরো মাঠ ভিজে ফেতা ফেতা হয়ে গেছে।
এটা কাঁচা মারামারি দেখা হয় না দিনে।
হ্যাঁ, না তা নিতে হবে, সে বিশ্বাস যখন করছে না তখন তার নিয়ে যেতে হবে।
ওরা
সে উঠছে দেখো, সে যখন বিশ্বাস করলো না তাহলে তো তার নিয়েই যেতে হবে।
ওই যে তোর হলো
হুম,
একটা কি হয়েছে
হ্যাঁ,
সাগর, বন্ধু সাগরে দিল,
ফোন দিল আমার কাছে। হুম।
বললাম আমি ওদের সাথে কথা বলছি।